আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আমাদের আজকের পর্বের বিষয়, বাংলাদেশে শুরু হলো বাংলাদেশ ডিজিটাল জরিপ। এই জরিপ শুরু হয়েছে পটুয়াখালী জেলা সদরের ইট বাড়িয়া ইউনিয়নের একটি মৌজায়। এই জরিপের মতোই সারা বাংলাদেশে বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে কার্যক্রমটি সম্পূর্ণ করা হবে। বিএস বা বিআরএস এর মতোই এই জরিপটি শুরু হবে এবং এই জরিপটি সারা বাংলাদেশে করা হবে এবং এই জরিপটি হবে সম্পূর্ণ ডিজিটাল। আসলে যা আমাদেরকে জানতে হবে, বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে এই জরিপ যখন আমাদের এলাকায় চলে আসবে তখন আমাদের করণীয় কি বা আমরা কি করব এবং কিভাবে আমাদের সম্পত্তি বা আমাদের জমি আমাদের নামে রেকর্ডভুক্ত করব। এই বিডিএস জরিপ সম্পূর্ণ করার আগে এবং এই বিডিএস জরিপটি বাংলাদেশ ডিজিটাল সার্ভেটি আমার এলাকায় আসার আগে আমাকে যে সকল ডকুমেন্টস প্রস্তুত রাখতে হবে, আমাকে আমার সকল দলিলপত্র, আমার সকল খতিয়ান এবং আমি জমি যেভাবে মালিক হয়েছি উক্ত মালিকানার সম্পূর্ণ ডকুমেন্টস আমাকে প্রস্তুত রাখতে হবে। আমার সম্পত্তিটি আমি বাংলাদেশ ডিজিটাল যে জরিপ হচ্ছে উক্ত জরিপে সম্পূর্ণ নির্ভেজালভাবে আমার সম্পত্তিটি আমার নামে বিডিএস রেকর্ডটি করতে পারি। বাংলাদেশে সর্বশেষ যে রেকর্ডটি হয়েছে সেটি হচ্ছে বিএস বা বি আর এস রেকর্ড বা বি আর এস খতিয়ান। আমরা অনেকেই দেখি যখন এই খতিয়ানটি প্রস্তুত করার জন্য সার্ভেয়াররা চলে এসেছিল এবং জনবল নিয়োগ করা হয়েছে সম্পত্তি মানুষের নামে বিএস বা বিআরএস খতিয়ানভুক্ত করে দেওয়ার জন্য, তখন আমরা দেখেছি অনেকের দলিলপত্র থাকার পরেও ওনাদের নামে ওনাদের সম্পত্তি বা ওনাদের জমি রেকর্ডভুক্ত হয় নাই। একজনের জমি অন্য জনের নামে রেকর্ড হয়ে গিয়েছে, এক ওয়ারিশকে রেখে অন্য ওয়ারিশদের নামে রেকর্ড হয়ে গিয়েছে এবং অনেকের দলিল নাই, দখল আছে, দখলের ভিত্তিতে থাকা সত্ত্বেও তার সম্পত্তিটি দখলভুক্ত ব্যক্তির নামে রেকর্ড হয়ে গিয়েছে। এবং হচ্ছে যিনি সম্পত্তির মালিক বা যিনি জমির মালিক তিনি হয়তোবা রেকর্ডের সময় উপস্থিত ছিলেন না বা উনি ওনার জীবিকার প্রয়োজনে দেশের বাহিরে ছিলেন, যার কারণে উনি উপস্থিত থাকতে পারেননি। তখন ওনাকে না পেয়ে উনি যথোপযুক্ত কাগজপত্র উপস্থিত করতে না পারার কারণে ওনার জমিটি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হয়ে গিয়েছে। যখন তিনি জানতে পারলেন যে ওনার জমিটি বা ওনার সম্পত্তি অন্য কোনো ব্যক্তির নামে রেকর্ডভুক্ত হয়ে গিয়েছে, তখন তিনি আবার সকল কাগজপত্র প্রস্তুত করে উনি মামলা মোকদ্দমা করে উক্ত জমি ফিরিয়ে আনতে হয়েছে। সুতরাং এই ধরনের কোনো ঝামেলায় না পড়তে চাইলে আমরা যদি আমাদের উক্ত সম্পত্তিটি, যে সম্পত্তি আমি বাংলাদেশ ডিজিটাল সার্ভে আমার নামে করাবো, আমার উক্ত সম্পত্তি যদি আমি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকি, তাহলে আমি জমির সম্পত্তিটি কিভাবে ক্রয় করেছি উক্ত ক্রয় সংক্রান্ত সকল দলিলপত্র আমাকে প্রস্তুত রাখতে হবে এবং অবশ্যই উক্ত জমিটি আমার নামে এই বিডিএস জরিপের আগেই খারিজ করে রাখতে হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো ব্যক্তি উক্ত সম্পত্তি লিজ সূত্রে মালিক হয়ে থাকেন, তাহলে উনি ওনার উক্ত সম্পত্তি যে লিজ ডকুমেন্টস রয়েছে উক্ত লিজ ডকুমেন্টস উনি রাখবেন এবং হচ্ছে ওনার ওই জমিটি উনি ওনার নামে খারিজ করে নেবেন। আর যদি কোনো ব্যক্তি তার কোনো সম্পত্তি ওয়ারিশ সূত্রে মালিক হয়ে থাকেন, তাহলে অবশ্যই উনি ওনাদের পরিবারের যত মানে যত ওয়ারিশ আছেন সকল ওয়ারিশদের মধ্যে একটি বন্টননামা দলিল করে উক্ত সম্পত্তিটি যতজন ওয়ারিশ প্রত্যেকের নামে আলাদা আলাদা খারিজ খতিয়ান করে নেবেন। এবং যখনই এই বিডিএস বা বাংলাদেশ ডিজিটাল জরিপটি আপনার এলাকায় চলে আসবে, যাতে করে আপনি খুব সহজে আপনার জমিটি বা আপনার সম্পত্তিটি আপনার নামে রেকর্ডভুক্ত করতে পারেন। আরেকটি বিষয় সেটি হচ্ছে, যদি আপনার সম্পত্তিটি আপনার দখলে না থাকে, প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে আপনি আদালতের শরণাপন্ন হয়ে আপনার জমিটি দখল পুনরুদ্ধারের মামলা করে আপনার দখলে নিয়ে আসতে হবে এবং যাতে করে আপনার সম্পত্তিটি সম্পূর্ণ নিষ্কণ্টক থাকে এবং যখন এই বিডিএস সার্ভেটি আপনার এলাকায় আসবে, সাথে সাথে আপনার জমিটি, আপনার সম্পত্তিটি আপনার নামে রেকর্ডভুক্ত করতে পারেন। তারপরে যে বিষয়টি সেটি হচ্ছে, আপনি যে সম্পত্তির মালিক বা যে জমির মালিক, উক্ত জমি যদি আপনি আদালতের রায়ের মাধ্যমে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আদালতের রায় অথবা ডিক্রির কাগজপত্র আপনাকে আপনার কাছে রাখতে হবে, যাতে করে যখন জরিপটি অনুষ্ঠিত হবে আপনার এলাকায় তখন সাবমিট করে আপনার নামে রেকর্ডভুক্ত করতে পারেন। বাংলাদেশ ডিজিটাল সার্ভে এটি হবে সর্বশেষ সার্ভে এবং এরপরে আর কোনো সার্ভে করার প্রয়োজন হবে না এবং এই সার্ভেটি সম্পূর্ণ ডিজিটালাইজেশনের মাধ্যমেই করা হবে এবং মানুষ যাতে করে অনলাইনে তার জমি জমা সংক্রান্ত সেবা পেতে পারেন সেই ধরনের সকল ব্যবস্থাই এই ভূমি মন্ত্রণালয় করছেন। সুতরাং আপনাদের কোথাও কোনো সম্পত্তির কাগজপত্র অসম্পূর্ণ বা অসমাপ্ত রয়েছে, তাহলে উক্ত কাগজপত্র সম্পূর্ণ করে আপনি এখন থেকেই প্রস্তুত হয়ে যান আপনার জমিটি আপনার নামে বাংলাদেশ ডিজিটাল সার্ভে জরিপটি অনুষ্ঠিত হবে উক্ত বিডিএস খতিয়ানের অন্তর্ভুক্ত করার জন্য।